আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আদা রসুন এগুলো নিয়ে বসেছি, আর রসুন নেই, আদা রসুন পেস্ট করবো না। এটি হচ্ছে আদার একটি জিঞ্জার, আমরা ছোটবেলায় বা আগে অনেক সময় খেয়েছি। তো এটির উপকারিতাটা আমি বলছি এবং খুব অল্প করে জানিয়ে দেব কিভাবে বানাবেন। আমরা আদা তো ইউজুয়ালি সবাই কম বেশি জানি যে আদার গুণাগুণ সম্পর্কে খুব বেশি কিছু বলার অপেক্ষা রাখে না। তবে অনেক সময় দেখবেন যে আমাদের আদা হঠাৎ করে খুসখুসে কাশি হলে, ট্রাভেলিংয়ে গেলে, মুখে অরুচির ভাব হলে বা বাচ্চার খেতে চায় না, অনেক কিছুর মাধ্যমে আমরা আদাটা খেলে অ্যাসিডিটি, অ্যাপিটাইট অনেক কিছু ক্র্যাভিং মিট করে। তো এই জন্য সবসময় কি কাঁচা আদাটা সবসময় ক্যারি করা ডিফিকাল্ট হয়ে যায় এবং আপনারা চাইলে এই জন্য আমরা এটাকে এমনভাবে বানাবো যেটি প্রায় রেখে এবং অনেক দীর্ঘ সময় আপনি খেতে পারবেন। সেই জন্য আমরা উপকরণ হিসেবে নিয়েছি কিছু আদা। আদাগুলোকে আমি ছিলতে হয়নি, আদাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং এই গ্রিডারটাতে দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পরে আপনি আপনার মতো করে চিকন মোটা যেরকমভাবে 2-3 রকম করে গ্রেট করে নেবেন। তো এরপরে যেটা করেছি, আদাগুলোকে আমরা এভাবে নিয়ে এটাতে কিন্তু আমরা দেখেছেন যে থেতো করে নিলে বা এতে কি রসটা বেরিয়ে যায়, বাট এখানে যেমন আছে তেমনই। তো এই আদাগুলো এখানে আমরা আধা কেজির মতো আদা নিয়েছি। সো এই আদাটাকে আপনার এমনভাবে গ্রিট করবেন যে যাতে এটা শুকোতে সুবিধা সহজ হয়। তো এই আদার সাথে আমরা যা যা মিক্স করব সেখানে আমরা নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে অল্প একটু হলুদ, আপনার পরিমাণ মতো দেবেন, কারণ হলুদটা বেশি হলে কালারটা ডিপ হয়ে যাবে। হলুদেরও কিন্তু আলাদা উপকারিতা আছে। আদা এবং এগুলো কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে, আপনারা ভালো করে জানেন। একটু লেবু নিয়েছি যাতে এটার ভালো ফ্রেগ্রেন্সটা থাকে, ধরে রাখতে পারে স্মেলটা। এবং নিয়েছি আমরা পরিমাণ মতো লবণ, এখানে আছে হলুদ। তো লবণ নিয়েছি আমরা, এটা পিঙ্ক সল্ট, আপনারা পিঙ্ক সল্ট বা যে যে লবণ খেতে খান সেটাই নেবেন। আর সো এগুলো নিয়ে আমরা এখানে একটু পরিমাণ একটু করে মধু দেব। এইটা হচ্ছে আমাদের লিচু ফুলের মধু, আপনারা মধু চাইলে দিতেও পারেন, স্কিপ করতে পারেন। মধুটা দিলে হয় কি খুব বেশি অস্বস্তিকর ঝাঁঝালো ভাবটা থাকবে না। তো আমরা এগুলোকে এখন মিক্স করে নেব। করে দেখবেন আমরা যখন ট্রাভেলে যেতাম সেই সময় আমরা অনেক কিছু এরকম আদা ছোট ছোট জিঞ্জার বক্স করে নিতাম, এখনো ওগুলো মেমোরাইজ আছে। সেই জিনিসগুলো আসলে অনেকটা কমে গেছে। আমরা হাতে মাছ লাগিয়ে নিয়েছি, কারণ এটা মিক্স করার সময় ঝাঁঝালো হয় এবং আপনারা কাটার সময়ও নিতে পারেন। তো আমরা অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। এটার উপর দিয়ে আমরা উপকরণটা দেখাচ্ছি যে কিভাবে আমরা দিচ্ছি। দিনের বেলা আসলে ভিডিও করতে গেলে হয় কি সাইডে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, রেগুলার কিছু না কিছু নয়েজ হতেই থাকে। সো আপনারা আশা করি এটা কনসিডার করবেন। চিনি বা মধুটা কিন্তু সম্পূর্ণ আপেক্ষিক, আপনার যতটুকু প্রয়োজন দিলেও দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন, কোনো ব্যাপার নেই। আমরা দিয়েছি, এইটুকু মধু আসলে খুব বেশি ক্ষতি করবে না। লেবুগুলোকে ভালো করে চিপে নিচ্ছি।
আমরা আসলে ন্যাচারাল রেমেডিগুলো থেকে দূরে সরে যাচ্ছি, যার কারণে ওষুধের উপর ডিপেন্ডেন্স। এটা কখনো ওষুধের অল্টারনেট হতে পারে না, বাট ইনস্ট্যান্ট অনেক সময় কাজ করে। এইটা কিন্তু ছোট পাত্রে আমরা নিয়েছিলাম, এখন আমরা এটা বড় একটা কিছুর মধ্যে ঢেলে নেব মিক্স করতে, যাতে আমাদের সুবিধা হয়। উপকরণগুলো ভালো করে মিক্স করে নেবেন এবং আমি শুরুতেই বলেছি যতটা পাতলা করে নিতে পারবেন এটা ততটা সুন্দর মিশে যাবে এবং রোদে শুকাতেও সুবিধা হবে। আমরা এটিকে ভালো করে মিক্স করে নিয়েছি ছোট ছোট অল্প উপকরণগুলো দিয়ে নিয়ে। আমি কিন্তু উপকরণগুলো বলেছি, আপনারা আরেকবার রিমাইন্ড করে দেখে নেবেন। এবং এটাকে আমরা ভালো করে খুব পাতলা করে নেড়ে দিয়েছি এরকম একটা বড় ডিশে। আপনারা এটিকে রোদে 2 থেকে 2 দিনই খুব কড়া রোদে এটা আপনি শুকালে হয়ে যাচ্ছে, একদম মচমচে হয়ে যাবে। আর যাদের বাসায় রোদ নেই বা রোদের সমস্যা, তারা কিন্তু চুলোর নিচে দিয়েও রাখতে পারেন। তবে এটি চুলোর উপরে দিয়ে অনেকে আছে যে একটু ভাজা ভাজা করে, মানে হালকা টেলে নেওয়া যেটা বলে, এটা করতে যাবে না। এতে আদার যে স্বাদ, মানে আমরা যেই প্রয়োজনে নিয়েছি সেই ফ্লেভার ফ্রেগ্রেন্সটা নষ্ট হয়ে যাবে। তো আপনাকে এই ভিডিও শেষ করতে কিন্তু আমার আরো 2 দিন অপেক্ষা করতে হবে। আগেই বলে নিচ্ছি, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, বা আপনারা ট্রাই করেছেন কিনা, অথবা আপনাদের কাছে আর কোনো এরকম ছোট ছোট রেমেডি বা ইজি টিপস আছে কিনা আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দুদিন পরে আমাদের যখন এটা কমপ্লিট হয়ে যাবে, আমরা কিভাবে প্রিজার্ভ করব এবং এটা কি কালার বা টেক্সচারে দাঁড়িয়ে আছে সেটি আমরা শেয়ার করব। অপেক্ষা করব। ঠিক দুদিন পরে চলে এসেছি। হ্যাঁ, একটা ভিডিও করতে এতটাই মেহনত লাগে। এই যে দেখুন কতগুলো আপনারা দেখেছেন যে আমাদের আদাগুলো ছিল, এগুলো শুকিয়ে জাস্ট এইটুকু হয়েছে। এবং এখন আমরা এটি প্রিজার্ভ করব একটি কাচের বয়মে। সো এই কাচের বয়মটাতে ভালো করে যে যে কিছুর বয়মে আপনারা রাখতে পারেন, তবে কাচের বয়মটা বেস্ট এবং কাচের বয়মই আপনাকে রাখতে হবে। এছাড়া এটা আপনার এটার যে মেইন যে স্মেল এবং টেক্সচার ঠিক থাকবে না। আর একটা জিনিস বলছি যে এবার এটি চাইলে আপনারা, যেহেতু আদার দামটা এখন একটু সহনীয় আছে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে আদাগুলোকে এরকম ছোট ছোট করে কেটে শুকিয়েও রাখতে পারেন। রান্নার সময় একটু দিয়ে দিলেন, একটু ভিজিয়ে থেতো করে দিলেও ভালো ফ্লেভার আসবে। সো এগুলো হচ্ছে আপনার অরুচি, বদহজম, জার্নিতে যাওয়া বা যে কোনো অ্যাসিডিটির জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। তো আগেই বলেছি, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।